নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার, আমি কৃত্তিবাস। খেলার জগতের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে চোখ রাখবো। প্রথমে মেয়েদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে শ্রীলঙ্কাকে উড়িয়ে ফাইনালে প্রবেশ করল ভারতের মহিলা ক্রিকেট দল। রবিবার ফাইনালে মুখোমুখি মুখোমুখি আবারও সেই বাংলাদেশ। ছেলেদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশের কাছে পরাস্ত হতে হয়েছিল ছেলেদের অনূর্ধ্ব উনিশ দলকে। তবে ছেলেদের হারের বদলা নিতে পারবে কি ভারতীয় মহিলা ক্রিকেট দল? দেখে নেবো সেই ছবি। একেবারে মেয়েদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে শ্রীলঙ্কাকে উড়িয়ে ফাইনালে প্রবেশ করলো ভারতের মহিলা ক্রিকেট দল। রবিবার ফাইনালে মুখোমুখি আবারও সেই বাংলাদেশ। ছেলেদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশের কাছে পরাস্ত হতে হয়েছিল ছেলেদের অনূর্ধ্ব উনিশ দলকে। তবে ছেলেদের হারের বদলা কি নিতে পারবে ভারতের মহিলা ক্রিকেট দল? শুক্রবার মালয়েশিয়ায় কুয়ালালামপুরে সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল ভারতের অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেট দল বনাম শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেট দল। শ্রীলঙ্কাকে প্রথমে শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে নির্ধারিত কুড়ি ওভারে নয় উইকেটের বিনিময়ে আটানব্বই রান তোলে। পরে ভারতীয় অনূর্ধ্ব উনিশ মহিলা দল রান তাড়া করতে এলে শুরুটা খারাপ হলেও চোদ্দ দশমিক পাঁচ ওভারে ছয় উইকেটের বিনিময়ে লক্ষ্যে পৌঁছে যায় ভারতের মহিলা ক্রিকেট দল। তবে প্রশ্ন এখন একটাই, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে অর্থাৎ বাংলাদেশের কাছে আবারও সেই বাংলাদেশ, তবে এখন পুরোপুরি আলাদা। এখন ভারতের মেয়ের অর্থাৎ ভারতীয় মহিলা অনূর্ধ্ব উনিশ একাদশ দল লড়াইয়ে নামবে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ একাদশ দলের বিরুদ্ধে লড়াইয়ে নামবে ফাইনালে। একেবারে চলে যাবো পরের খবরে। ভারত বনাম অস্ট্রেলিয়া চলছে বর্ডার গাভাস্কার ট্রফি। এখনো পর্যন্ত তিনটি টেস্ট ম্যাচে একটি ম্যাচ জিতেছে অস্ট্রেলিয়া, অন্যদিকে একটি ম্যাচ জিতেছে ভারত। একটি টেস্ট ম্যাচ ড্র হয়েছে। তবে এবার পালা চতুর্থ টেস্ট ও পঞ্চম টেস্ট। দেখে নেবো সেই ছবি।
একেবারে ভারত বনাম অস্ট্রেলিয়া চলছে বর্ডার গাভাস্কার ট্রফি। এখনো পর্যন্ত তিনটি টেস্ট ম্যাচে একটিতে জিতেছে অস্ট্রেলিয়া, অন্যদিকে একটিতে জয়লাভ করেছে ভারত। তবে একটা টেস্ট ম্যাচ ড্র হয়েছে, অমীমাংসিতভাবে শেষ হয়েছে। তবে এবার পালা চতুর্থ টেস্ট ও পঞ্চম টেস্ট। মেলবোর্নে ও সিডনিতে রয়েছে চতুর্থ ও পঞ্চম টেস্ট ম্যাচ। এই চতুর্থ টেস্ট ও পঞ্চম টেস্ট ম্যাচের জন্য দলে পরিবর্তন করল অস্ট্রেলিয়া। বাদ পড়লেন তিনটি টেস্ট ম্যাচ খেলা ম্যাসকিউনি। দলে সুযোগ পেলেন উনিশ বছর বয়সের তরুণ খেলোয়াড় ম্যাস কনস্টাস, ওয়েবস্টার, ঝাই রিচার্ড ও শন অ্যাবাট। আরেকবার জানিয়ে রাখি, অস্ট্রেলিয়া বনাম ভারত চতুর্থ টেস্ট ম্যাচ ও পঞ্চম টেস্ট ম্যাচের জন্য একেবারে ভারত বনাম অস্ট্রেলিয়া চলছে বর্ডার গাভাস্কার ট্রফি। এখনো পর্যন্ত তিনটি টেস্ট ম্যাচে একটিতে ভারত জয়লাভ করেছে, অন্যটিতে অস্ট্রেলিয়া জয়লাভ করেছে। একটি টেস্ট ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হয়েছে। তবে এবার পালা চতুর্থ ও পঞ্চম টেস্ট ম্যাচের। মেলবোর্নে ও সিডনিতে রয়েছে চতুর্থ ও পঞ্চম টেস্ট। এই চতুর্থ টেস্ট ও পঞ্চম টেস্টের জন্য দলে পরিবর্তন করল অস্ট্রেলিয়া। বাদ পড়লেন তৃতীয় টেস্ট ম্যাচ খেলা ম্যাসকিউনি। দলে সুযোগ পেলেন উনিশ বছর বয়সে তরুণ খেলোয়াড় স্যাম কনস্টান্স, ওয়েবস্টার, ঝাই রিচার্ডস ও শন অ্যাবাট। খেলার খবর এখনো এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।